আসসালামু আলাইকুম, আমি সাইফুল, ইতালির ভেনিস থেকে বলছি। সবাই কেমন আছেন? তো আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আসলে গুরুত্বপূর্ণ দুইটা ইনফরমেশন দেওয়ার জন্যই আসলে এই ভিডিওটা। আর আর আমি আপনাদেরকে ভিডিও শুরুতে বলবো যে আপনারা সবাই ভিডিও মানে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ আপডেট আসতে চলছে, সামনের দিকে আরও অনেক গুরুত্বপূর্ণ কথা আসবে। তো যাই হোক, আমি আপনাদেরকে দুইটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি। সেটা হলো যে আমাকে মিডল ইস্ট থেকে, মানে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে, যেমন সৌদি আরব, কাতার, দুবাই, ঠিক আছে, এসব দেশ থেকে অনেকে আমার কাছে ফাইল জমা দেওয়ার ব্যাপারে বলতেছেন। কিন্তু একটা কথা সবাই বলতেছেন যে কমন যে কথাটা, যে ভাই আমরা কি আসলে এই ইতালিতে, মানে আমরা যে দেশে অবস্থান করতেছি বর্তমানে, সেই দেশ থেকে কি আমরা ইতালিতে আসলে যাইতে পারবো কিনা, সরাসরি ওখান থেকে এম্বাসি ফেস করে ইতালিতে যাইতে পারবো কিনা। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলি যে আসলে এভাবে সম্ভব না। আপনারা বাংলাদেশে যে ইতালি এম্বাসি আছে ওখানে এম্বাসি ফেস করে তারপরে আপনারা ইতালিতে আসতে হবে। আপনারা ওখান থেকে জমা দিতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু কিন্তু আপনারা আসতে হবে বাংলাদেশ থেকেই, ঠিক আছে? তো আমার কথাটা বোঝা গেছে অবশ্যই। তো এ হলো মানে আপনারা বিষয়টা একদম নর্মাল যে আপনি এখানে, কারণ যে নুলস্তা উঠে ওই নুলস্তার মধ্যে স্পষ্টভাবে লেখা থাকে যে আপনি যেই দেশের নাগরিক শুধুমাত্র ওই দেশের এম্বাসিতে আপনি এম্বাসি ফেস করতে পারবেন, অন্য কোথাও এম্বাসি ফেস করে আসা সম্ভব না। তো এইটা আপনার মোটামুটি এটা নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করতেছেন, সেজন্যই বল ভাবলাম যে ভিডিওটা করি, ঠিক আছে। আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন হলো যে ইটালিতে আসতে চাইতেছেন এরকম অনেকে দেখা যায় তেইশ সালে অ্যাপ্লাই করে রাখছেন, চব্বিশ সালে অ্যাপ্লাই করে রাখছেন, দুই হাজার তেইশ সালে অ্যাপ্লাই করে রাখছেন। এখন ওইগুলার কোনো খবর নাই, নুলস্তা উঠতেছে না, বা নুলস্তা আপনারা অনেকে পাইছেন, ফেক নুলস্তা পাইছেন। অনেকে দেখা যায় অরিজিনাল রিসিট রিসিট আছে কিন্তু এখনও নুলস্তা পান নাই। তো ওনারা আমাকে জিজ্ঞাসা করতেছেন যে আসলে নতুন করে অ্যাপ্লাই করা যাবে কিনা। অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। দুই হাজার ছাব্বিশ সালের যে ফ্লুসিতে আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন এবং অনায়াসে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আগের যে অ্যাপ্লাই যেটা তেইশ চব্বিশ সালে সেটাও বলবৎ থাকবে, ক্যান্সেল হবে না, সেটাও থাকবে এবং নতুন করে আবার ছাব্বিশ সালে অ্যাপ্লাই করতে পারবেন।
এটা আমাকে অনেকে জিজ্ঞেস করছেন, আর অনেকে বলছেন যে নাকি আগেরটা ক্যান্সেল হয়ে যাবে। আসলে এরকম কোনো বিষয় না, এরকম এটিগুলো হলো ভাই মনে করেন যে কোনো রকম না জেনেই একটা ইনফরমেশন দিয়ে দেওয়া, এরকম একটা কথা। তো আমি যেটুকু আপনাদেরকে আমি যেটুকু যে কত যে মানে যেটুকু আপনাদেরকে ইনফরমেশন দেই, আমি কিন্তু জেনে শুনে বুঝেই দিই, ঠিক আছে? আর আর এখানে আর দুই হাজার ছাব্বিশ সালের এই যে ফ্লুসিতে জমাদানের সময় আছে আর মাত্র পাঁচ দিন। তো সাত তারিখে জমা শেষ, ডিসেম্বরের সাত তারিখে ফর্ম ফিল আপ শেষ। এরপরে আর কেউ যদি চানও আসলে ফর্ম ফিল আপ করা সম্ভব না। এর ভিতরে যদি এর ভিতরে যারা দিতে চান তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করব। তবে এখন যে সময়টা আছে এখন আপনারা ইচ্ছা করলে সিজনালে অনায়াসে দিতে পারেন। স্পন্সরের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাব, কিন্তু সিজনালে অনায়াসে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আপনাদেরকে আমি বলবো যে ভুল ইনফরমেশন থেকে দূরে থাকেন, সঠিক ইনফরমেশন নিয়েন। আর সৌদি আরব, কাতার, কুয়েতের যে ভাই আছেন আপনারা অনায়াসে ওইখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু আপনাদের এম্বাসি ফিস নুলস্তা ওঠার পরে যে এম্বাসি ফিসটা সেটা হবে বাংলাদেশ থেকে। তো সবাই আমার সবাই বুঝতে পারছেন অবশ্য যে আমি আপনাদেরকে কি ইনফরমেশন দিতে চাইতেছি। যাই হোক, আপনারা বেশি করে ভিডিওটা শেয়ার করেন, আর আমার নেক্সটে অনেক ইনফরমেশন আসবে, অনেক ইনফরমেশন আসবে, অনেক গুরুত্বপূর্ণ কথা আসবে ইনশাল্লাহ। আপনারা চ্যানেলটা আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।